কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আজ আমাদের রবিবারের যে সন্ধ্যের আড্ডা, তার জন্য আমি অনন্যা, আমি তোমাদের সামনে এসে হাজির। তোমরা সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও এবং সকলে কমেন্ট করতে শুরু করে দাও। কে কে জয়েন হচ্ছ অবশ্যই সকলে ঝটপট করে কমেন্ট করো। আর আজকে সন্ধ্যের আড্ডা, প্রত্যেক রবিবারে যে তোমাদের সঙ্গে আমার সন্ধ্যে থেকে আড্ডাটা জমে, সেরকম আজকের আড্ডাটাও যেন জমিয়ে একদম ক্ষীর হয়ে যায়, ঠিক আছে? তো সকালে ঝটপট করে জয়েন করে যাও, সকলে ঝটপট ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করতে থাকো। কে কে জয়েন করলে কার কি বক্তব্য আছে সবাই কিন্তু কমেন্ট করো। আর তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, সেটা হচ্ছে আমার আরেকটা চ্যানেলে আজকে 10K complete হয়ে গেছে, জানো? Ashok Ghosh, like done, thank you Ashok. কেমন আছো তুমি? তোমার কমেন্ট আজকে আমি ফার্স্ট পড়লাম। তো তুমি কোথা থেকে বলছো? তো আমি সেই হিসেবে আজকে খুব খুশি। আর যেহেতু আজকে সানডের স্পেশাল লাইভ, সেহেতু সেই লাইভে তো আমি আমার চ্যানেলটার কথা একবার বলে দিতে চাই তোমাদের সঙ্গে। তোমরা যদি পারো অবশ্যই সার্চ করে দেখে নিও। গুড কোল্ড ইভিনিং, একদম গুড কোল্ড ইভিনিং। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের দিকে? আমাদের এখানে কিন্তু ভালো ঠান্ডা, মানে আজকে সকালে প্রচুর কুয়াশা এসেছিল। কুয়াশা মানে মানে বীভৎস কুয়াশা, মানে তখন 9টা পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক, আমাদের এখানে ভালো ঠান্ডা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা সেটাও কমেন্ট করো। তো সেই চ্যানেলটার নাম তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, আমারই চ্যানেল অনন্যা কমেডি, সাবস্ক্রাইব করা আছে। ও বাহ, খুব ভালো। অনন্যা কমেডিটা কি তোমাদের সাবস্ক্রাইব করা আছে? যাদের অনন্যা কমেডিটা সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই গিয়ে অনন্যা কমেডিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আর অনন্যা ভ্লগসে তো আমার সকল বন্ধুকে আমি পাশে পাচ্ছি, কিন্তু কিছুটা হলেও যেন একটু কম কম মাঝে মাঝে হয়ে যায়, কেন আমি বুঝতে পারি না। তো আমি চাই তোমরা সবসময় আমাকে যেভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছ এইভাবে এগিয়ে নিয়ে চলো। এই কিছুদিন হলো মানে খুবই কম তোমাদের কাছ থেকে আমি পাচ্ছি, কিন্তু আমি এটা আশা করি না, কেননা আমি সকল বন্ধুকে কিন্তু একসাথে পাশে চাই। আরও দুদিন চলবে খুব কি কৌশা, বুঝতে পারলাম না অশোক। আরও দুদিন চলবা খুশা, বুঝলাম না, প্লিজ আরেকবার ভালো করে যদি কি তুমি বলো খুবই ভালো হয়। তো আমি সকলকে বলবো সবাই কিন্তু অশোকের মতো কমেন্ট করো। আর ডান দিকের কর্নারে 3 ডটের ভিতরে কিন্তু লাইক অপশানটা আছে, তোমরা অবশ্যই একটু প্লিজ লাইক করে দাও। তোমাদের লাইক, তোমাদের সাপোর্ট, তোমরা যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো।
আচ্ছা, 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 ঠিক, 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 কুয়াশা, কুয়াশা। কি করছো দাদা? তো সবাই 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 কমেন্ট করো, আর সবাই একসাথে সাথে থাকবে, পাশে থাকবে। আর সবাই একসাথে একটু লাইক করে দাও। ডান দিকের কর্নারে কিন্তু থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, তোমরা অবশ্যই একবার লাইক করে দেবে। তোকে দেখছি বাড়িতে না এখানে, মানে ছেলেটার কাছে আছো? রাতুল ভাই thanks, তোমাকে thank you বলে দিয়েছে। হ্যাঁ, যাই হোক, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। তো দাদাও কমেন্টটা করে দিয়েছে, আর তোমাকে সেই জন্য অশোক ঘোষ thank you বলেই দিয়ে দিয়েছে। রাস্তায় তুমি রাস্তাতে কি করছো এখন? এই ঠান্ডাতে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ? বন্ধুদের সাথে গল্প নিশ্চয়ই। যাক, আমি কিন্তু দাদাকে মাঝে মাঝে যে লাইভে পাই আমার খুব ভালো লাগে, জানো তো। বুঝতে না পারলে কি করে চলবে, হ্যাঁ সেটাই হচ্ছে কথা। কি আর করা যাবে। মানসী হাই দিদি ভাই, তোমার লাইফে নতুন আসলাম, আমার একটু সাপোর্ট করে দেবে প্লিজ আমার চ্যানেলটা। আর বন্ধুদের বলে দাও সাপোর্ট করতে আমার চ্যানেলটা একটু। অবশ্যই সবাই সবাইকার চ্যানেলই সাপোর্ট করাটা উচিত। তো তোমরা সকলে সাপোর্ট করে দেবে। তোমাকে তোমার কোনো টেনশান নেই। তো তোমরা প্রত্যেক লাইভে আসবে এবং তোমরা কমেন্ট করবে, আশা করি তোমাদেরও সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এটা ভরসা আছে আর কি। দেখা যাক, তুমি এর পরের লাইভে এসে, পরের রবিবার যে সন্ধ্যে থেকে লাইভ হবে, তুমি সেই লাইভে এসে অবশ্যই কমেন্ট করবে যে তোমার কতগুলো সাবস্ক্রাইবার বেড়েছে, ঠিক আছে? আর সকলের কি খবর? ঠিক আছে, বাংলা টাইপ করতে তোমায় হবে না, আমি বুঝতে পারিনি, মানে কি বলতো, আসলে কি বলতো, বয়সটা তো বাড়ছে, চোখে চোখে ছানি পড়ছে আর কি, সেই জন্য তোমাদের কমেন্টগুলো দেখতে অসুবিধা হচ্ছে। ওই জন্য দাদা আছে, তোমাদের কোনো টেনশন নেই, তোমরা কমেন্ট করো, ভুল ভ্রান্তি হলে দাদা বলে দেবে, তোমাদের চাপ নেই, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করতে থাকো।
মাত্র কিন্তু এখনো পর্যন্ত একটা লাইক হয়ে আছে। আমি সকলের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ সকলে একটু ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু প্লিজ সকলে একটু লাইক করে দিয়ে সাথে থাকো, পাশে থাকো। আর অনেক দিন পরে আমি সকল বন্ধুর কমেন্ট পাচ্ছি এবং সবাই কমেন্ট করো এবং পুরো লাইভটা তোমরা দেখতে থাকো। সকলে কারোর কিছু যদি কথা থাকে তোমরা সবাই লাইভে এসে অবশ্যই কমেন্ট করবে। আর প্রত্যেক রবিবারে তো সন্ধ্যে 7টা থেকে যে লাইভ চলে সেটা তো প্রত্যেক রবিবার দিনই করার চেষ্টা করি। মাঝে মধ্যে হয়তো এক আধ দিন এদিক ওদিক হয়, দেরি হয় একটু, কিন্তু খুব একটা লেট হয় না, কেননা টাইম মেনটেনটা মোটামুটি করার চেষ্টা করি। এবার বাই চান্স যদি একটু লেট হয়ে যায় তো তোমরা সবাই পরেও একটুখানি সার্চ করে দেখে নিও। তো এইভাবেই এইটুকুই। আমি তোমার ভিডিওতে কমেন্ট করে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই তোমরা এইভাবে কমেন্ট করো এবং সাথে থাকবে, পাশে থাকবে, তোমাদেরও চ্যানেলের গতি বাড়বে, এটা ভরসা করতে পারি আর কি। বলো, আর সবাই কই? আর সকলে কই? আর তোমরা যে এখন যে কমেডি ভিডিওগুলো তোমাদের জন্য দিচ্ছি সেগুলো কেমন লাগছে একটু সেটাও কমেন্ট করবে, কেননা তোমাদের কমেন্ট পেলে তবে তো আমি বুঝতে পারবো যে এতে তোমরা খুশি হচ্ছ কি না। কি বলো, তাই তো? একদমই, আমার তো সেটাই মনে হয় যে তোমরা কমেন্ট করলে তবেই আমি ঠিকঠাক করে বুঝতে পারবো যে তোমরা কতটা আমাকে সাপোর্ট করছো, তবে আমি সেই রকম রিলেটেড ভিডিও আপলোড করব। তো আমার কমেডি ভিডিওতে তো বেশিরভাগই দেখতে পাও যে আমি তো বেশিরভাগ কমেডি ভিডিও বানাই। তার সাথে কমেডি ভিডিও কেন বানাই বলো তো? আমার খুব মনে হয় কেন জানি না যে মানুষের মধ্যে থেকে আনন্দ হাসিটা বেশিই চলে যাচ্ছে, তাই একটু কমেডি ভিডিও করে মানুষের সাথে একটু হাসির মধ্য দিয়ে যেতে চাই। আর কিছু কিছু ছেলে মানুষের ভিডিও করি, তো সেই রিলেটেড ভিডিওতে অনেক বাজে বাজে কমেন্ট পাই। তো যারা যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বলবো যে করছো কমেন্ট করতে থাকো, আমার কোনো অসুবিধা নেই, তোমরা সাপোর্ট করো। আমি 2 নম্বর লাইক দিয়েছি, thank you. সকলকে বলবো লাইকটা লাইভে লাইক করো এবং লাইভটা প্লিজ শেয়ার করো। এবং যারা নতুন আমার লাইভে জয়েন করছো তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করব তোমরা পুরো লাইভটা দেখো, এবং প্রত্যেকে যারা নতুন আজকে আমার লাইভে এবং আমার চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। কেননা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতেই আমার পরিবারটা এতটা বড় হয়েছে। তো আমি চাই তোমাদের ভালোবাসাতে আমার পরিবারটা আরও অনেক অনেক বড় হোক। আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি এইভাবেই পাশে পেতে চাই।
আসিফ, আপনার নাম কি? আমার নাম অনন্যা। তোমরা দেখবে আমার, আপনার নাম কি আপু? আমার নাম হচ্ছে অনন্যা। আমার দেখবে আমার চ্যানেলেই আমার নাম দিয়েই করা চ্যানেলটা। তো তোমরা যারা এখনও আমার নাম জিজ্ঞাসা করো, তোমরা কি আজকে আমার লাইভে নতুন? আশিক, তুমি কি আজকে লাইভে নতুন না আমার, যদি একটু কমেন্ট করে বলো, তুমি কি আজকে লাইভে নতুন? আশা করছি নতুন, কেননা তোমার কমেন্টটা এর আগে আমি আশা মনে হচ্ছে যতদূর পড়িনি। তো যদি তুমি নতুন হও অবশ্যই কমেন্ট করবে। বুঝতেই পেরেছি, হ্যাঁ তুমি নতুন। তো যাই হোক, ঠিক আছে, তুমি নতুন, তুমি আজকে খুবই ভালো লাগলো, তোমাকে নতুন সদস্য হিসেবে পাশে পেয়েছি। তো এইভাবেই তুমি আমাদের সাথে থেকো। আর যদি আমার চ্যানেলটা এখনও তোমার সাবস্ক্রাইব করা না থাকে, তুমি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক নতুন নতুন কমেডি ভিডিও আমার শর্টসে আসে এবং ডেলিকার ডেলি আমি তোমার ভিডিও আপলোড করি, বড় ভিডিও। তো প্রত্যেক দিনই একটা করে আপলোড করি। তো তোমরা অবশ্যই সেগুলোও দেখো এবং প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো, প্রত্যেককে তোমরা একটু প্লিজ কমেন্ট করবে, কেননা তোমরা <coughs> কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। অশোক ঘোষ কমেন্ট করেছে, ভালো ভিডিও করছেন। Thank you Ashok. তোমরা এইভাবেই এগিয়ে নিয়ে চলো। তুমিও, তোমাদেরকে আরও একটা রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ প্রত্যেক ভিডিও কমেন্ট করে আমাকে একটু জানাবে, না হলে আমি বুঝতে পারবো না। Aditi Pal, happy new year Aditi, কেমন আছো? তো যাই হোক, আমি একটা জিনিস আমি এই ইউটিউব থেকে একটা জিনিস পেয়েছি, যেসব বন্ধুদের সাথে আমার তো মানে দেখা সাক্ষাৎ হচ্ছে না বা কিছু, তাদেরকে আমি এই ইউটিউবের মানে মাধ্যমে আমি সেই সব বন্ধুদের কাছে প্রত্যেকের সাথে দেখা হয়, হয়তো আমি তাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে আমায় দেখতে পাচ্ছে এবং তাদের সাথে আমি কথা বলতে পারছি। খুব ভালো লাগে। সকলকে হ্যাপি নিউ ইয়ার, যেটা আমার আগেই বলা দরকার ছিল, সেটা আমি অনেকটা দেরিতে বলছি। তো তোমরা সকলে, তোমাদের নতুন বছর সকলের খুব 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 ভালো কাটুক। আর তোমরা নতুন বছরে আমাকেও অনেক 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 এগিয়ে নিয়ে চলো। এই ইউটিউব জগতে আমার এক বড় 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 সমস্যা নিয়েও আমি এই ইউটিউব চালাচ্ছি। সেসব সমস্ত কথা পরে তোমাদের সাথে কোনো এক ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজ আমি আমি যাদবপুরে থাকি, আপনি কোথায় থাকেন? আমি পূর্ব বর্ধমানে থাকি গো, পূর্ব বর্ধমান, কালনা থানার অন্তর্গত। তুমি কেমন আছো? আমাকে তো দেখতেই পাচ্ছ, আমি খুব ভালো আছি আর তোমাদের ভালোবাসাতে। আর তোমার কি খবর? আজকেই আমি সন্ধেবেলা বসে বসে পুরনো সব ছবিগুলো দেখছিলাম, সেই ছবিতে সব দেখছিলাম, সবাইকে দেখতে পাচ্ছিলাম। আমি মনে মনে আজকেই সন্ধেবেলা আমি সবাইকার কথাই ভাবছিলাম। যাই হোক, আর আজকের লাইভেই আমি তোমাকেও পেলাম, খুবই ভালো লাগলো। আসিফ, আমার রিপ্লাই কই? কি বলো আসিফ, তোমার কি রিপ্লাই? তুমি কি কমেন্ট করেছো যেটা আমার পড়া হয়নি? তুমি আরেকবার প্লিজ কমেন্টটা করো। Thank you, thank you. সকলে সকলে 2025-এ সকলে খুব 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 এনজয় করবে। তবে কি বলতো, 2025 পড়ার পর থেকে, হ্যাঁ, তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, একদম অনেক দিন দেখা হয়নি। খুব বলছি না, আজকে আমি ফোনের সেই সব পুরনো ছবিগুলো দেখতে দেখতে সেই ছবিগুলো যখন এসে গেল, খুব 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 মিস করছিলাম। ভাবছিলাম যে সবাই সেই দিনগুলো কত ভালোই ছিল। যাই হোক, কিছু তো আর করার নেই, যেমন যখন যেমন চলে সেরকমই চলতে হবে। টিঙ্কু ভট্টাচার্য, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? অশোক ঘোষ খুব সুন্দর রিপ্লাই করছেন। Oh my God, thank you Ashok. আর কিছু অসুবিধা হয়নি তো তোমার? তোমার কথা বুঝতে পারিনি এমন আর কিছু হয়নি তো? রাতুল হাজরা, আশা করছি চলে গেছো দাদা নিশ্চয়ই, এখন আর আশা করি তুমি নেই, যদি থাকো তুমি কমেন্ট করো। আসলে কুয়াশাটা আমি কি হলো আমি বুঝতে পারলাম না, যাই হোক, বুঝতে পারিনি তখন, ওই জন্য তোমার কথাটা। আসিফ, আপনি কি হিন্দু? হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দু। কে আবার ফোন করে? এই লাইভে এলেই কেউ না কেউ আমার, কারোর না কারোর আমার কথা খুব মনে পড়ে, সেটা আমি বুঝতে পারি না যে কার মনে পড়ে, তারপরে লাইভটা রাখার পর কল ব্যাক করতে হয়। ও ভালোই, হ্যাঁ খুব ভালো। আমি খুব ভালো আছি। সে তো শুনতেই পেলাম কত ভালো, ভালোই থাক।
আর এর আগের লাইভে তো আমি ভালো করে কথাই বলতে পারলাম না, এত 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 আমার শরীরটা খারাপ ছিল যে এত মানে কাশি হচ্ছিল, আমি তোমাদের সাথে ভালো করে কথাই বলতে পারিনি আগের লাইভে। তো বেশিক্ষণের জন্য এর আগের লাইভটা আমি ওই জন্য করতেই পারিনি। যাই হোক, এখন মাত্র 5টা লাইক হয়ে আছে, সকলে একটু প্লিজ লাইক করো। ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, তোমরা প্লিজ লাইকগুলো করে দাও এবং লাইভটা কন্টিনিউ করো। বেশিক্ষণ হয়তো আর আমার থাকা হবে না, কেননা আমার 90% অ্যালার্ট দিয়ে দিয়েছে। আসলে সমস্ত ভিডিও করার পর আর লাইভের জন্য যেদিন আমি নেটটা বাঁচিয়ে রাখি না সেদিন সকলকে পাই, আর যেদিন আমি নেটটা বাঁচিয়ে রাখি আমি সেদিন কাউকে পাই না, নিজের মতন করে একা একাই বক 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 করি, দিয়ে tata bye bye good night করে দিতে হয়, কিছুই করার থাকে না। যাই হোক, সবাইকে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক রবিবার দিন সন্ধ্যে থেকে আমি আমাদের যে রবিবারের আড্ডা, জমজমাটি আড্ডা চলে, সেই রবিবারের আড্ডায় আমি কিন্তু প্রত্যেক বন্ধুকে প্রত্যেক রবিবার সাথে এবং পাশে চাই। তোমরা সকলে আমার সাথে পাশে থাকবে, এটা আমার ভরসা। তো বলো, আর কারোর কিছু কমেন্ট থাকলে হয়তো আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না কিন্তু আমি, হ্যাঁ। পায়ের সঙ্গে খুব ভালো হয়েছে, গড যিশুর ভিডিও খুব ভালো হয়েছে, thank you. আমি খুবই প্রভু যিশুর ভক্ত বলতে পারো খুবই, কেননা আমি খুব ভালোবাসি। তো সেই হিসাবে মাঝে মধ্যে আমি একটা করে প্রভুর গান রিলেটেড ভিডিও আপলোড করি। আর তোমরা যারা যারা ব্যান্ডেল চার্চে এসেছো তারা তো দেখেইছো ব্যান্ডেল চার্চটা কত সুন্দর। তো আমি ব্যান্ডেল চার্চে গেলে আমার সত্যি মনটা একদম ভরে যায়। আমার মনে হয় যেন এখানে আমি যদি আমাকে কেউ রেখে যায়, আমি কোনো আমার অসুবিধা নেই, আমি থাকবো। হ্যাঁ, এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, গাছ, তারপরে এত সুন্দর সুন্দর মূর্তিগুলো, আমার জাস্ট দারুণ লাগে, দারুণ। তো আমি দুবার গেছি, আমার খুব ভালো লেগেছে। তোমরা যারা ব্যান্ডেল চার্চ ঘুরতে যাওনি অবশ্যই যাবে। ওখানের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর যে আমি তোমাদেরকে প্রকাশ করতে পারবো না। আর ওখানে গেলে খুব শান্তি লাগে, নিজের নিজের খুব শান্তি লাগে। সেই হিসেবে আমার দুবার ব্যান্ডেল চার্চ যাওয়া হয়ে গেছে, মানে একবার যাওয়ার পর আরেকবারের জন্য আমি বেশি দেরি করতে পারিনি। তবে আবারও যদি নেক্সট সুযোগ হয় অবশ্যই আমি ব্যান্ডেল চার্চ যাব। আর তোমরাও যেও ব্যান্ডেল চার্চে, প্রভু যিশুর দর্শন করে আসবে, খুব সুন্দর জায়গা। অশোক ঘোষ, রোজ লাইভ করে? না না, রোজ লাইভ হয় না। প্রত্যেক রবিবার দিন সন্ধ্যে 7টা থেকে, 7টার পরেই লাইভটা শুরু করি। যেমন আজকেই বেজে গেছে 7টা 12-তে আমি লাইভে এসেছি। তো একটু এদিক ওদিক হয়, বাট প্রত্যেক রবিবারে কিন্তু লাইভটা করি। খুব ভালো হোক তোমার। Thank you Ashok Ghosh. তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা দিলে তোমরা একটু এগিয়ে নিয়ে চলো, সাপোর্ট করো, তাহলেই ভালো হবে।
বলো আর তোমাদের আর কার কিছু কথা থাকলে সেটা বলো, তোমরা কমেন্ট করো। দাদা, আশা করছি তুমি মনে হচ্ছে পালাই গেছ নাকি গো? আর সবাই কই বন্ধুরা? সন্ধে দেখে না খুব খুব একা একা লাগে। তো রবিবারে সন্ধেটা খুব মানে তোমাদের সকলকে পাশে পেলে পরে লাইভে এসে তোমাদের সাথে গল্প করলে আমার মানে এত ভালো লাগে কি বলবো। তাই আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, প্রত্যেক রবিবার দিন তোমরা একটু প্লিজ সকলে ফাঁকা রাখবে তোমাদের সাথে গল্প করার জন্য। আমি এসে কিন্তু হাজির হয়ে যাব। তোমরা প্রত্যেক রবিবারে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো 20 মিনিট প্রায় হতে চললো। তোমরা যারা নতুন এখনও পর্যন্ত জয়েন করছো, তা তোমরা এখনও যারা কমেন্ট করোনি, তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই একটা করে করে কমেন্ট করে ফেলো ঝপঝপ করে। আর প্রত্যেকে এখনও যারা লাইক করোনি একটু লাইভটা লাইক করে দাও, আর লাইভটা একটু প্লিজ শেয়ার করে দেবে। তোমাদের ভালোবাসা যেন এইভাবেই আমি পাই, তোমরা এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো। লাইভ করা খুব শক্ত কাজ, ধৈর্য লাগে, সাকসেস হবেই। হ্যাঁ, ঠিকই বলেছো, লাইভটা সত্যিই খুবই ধৈর্যের পরীক্ষা। ধৈর্যের পরীক্ষা মানে কি বলতো, এই ইউটিউব জগৎটাই হচ্ছে ধৈর্যের পরীক্ষা। যখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম, আমার যখন দুটো তিনটে করে আমার ভিউজ আসতো, তখন আমি ভাবতাম, মানে তখনও ভাবতাম, আবার এখনও ভাবি। এই ভাবতে ভাবতেই আমার ইউটিউব জগতে আজ অনেক কটা বছর কেটে গেছে। আজ ইউটিউব জগৎ থেকে আমি অনেক কিছু তোমাদের ভালোবাসা পেয়েছি, যেটা তোমরা ছাড়া আমাকে কেউ দিতে পারবে না এই ইউটিউব জগতে। তো তোমরা এইভাবেই তোমাদের কাছে সেই জন্য আমি রিকোয়েস্ট করি, এভাবেই তোমরা আমাকে সাথ দিও আর এইভাবেই এগিয়ে নিয়ে চলো। ও মা, রূপালী মুখার্জি এসেছে। ওই কি করছিস? এই তো লাইভ। টিঙ্কু ভট্টাচার্য, একটা গান হোক। তুই সেই শুরু করেছিস, একটা গান হোক। অশোক ঘোষ কি করেন? স্টুডেন্টস? হ্যাঁ, স্টুডেন্টস। আর কি করেন বলতে খাই আর ঘুমাই, এছাড়া আর কিছুই হয় না আমার দ্বারা। খেতে আর ঘুমাতেটা বেশি ভালো ভালো পারি। আর এই ঠান্ডাতে তো সকালবেলা ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরোতে আর ইচ্ছাই করে না, মনে হয় যেন যতক্ষণ পারা যায় আর কি শুয়ে থাকা যায়, মানে ততক্ষণই ভালো আর কি। যা ঠান্ডা পড়েছে মানে বলার আর কথা নয়। আর এই ঠান্ডাতে তো বেশ লেপের তলায় ঢুকে থাকতে বেশ ভালোই লাগে, ব্ল্যাঙ্কেটের গরম থেকে বেরোলে পরেই আবার হু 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 ঠান্ডা। কি বলো তোমরা, ঠিক বলছি তো?
বলো আর কই? আর রূপালী মুখার্জি অনেকদিন পর পেলাম, কি ব্যাপার, পড়া হয়ে গেল? আসলে রবিবার দিন যেটা 9:30 থেকে ছিল সেই লাইভটা যে সন্ধেবেলা করে দিয়ে তোর একটু অসুবিধা হয়ে গেছে। নতুন বছরের শুভেচ্ছা, একদম সকলকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। হ্যাঁ তা হয়েছে বই কি। Thank you. না না কি না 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 কিসের জন্য? সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ লাইক করেছিস? দেখ 7টা লাইক হয়েছে। লাইক যারা করো, যারা এখনো পর্যন্ত আমার লাইভটা লাইক করোনি, প্লিজ প্রত্যেকে একটু লাইভটা লাইক করে দাও, আর প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, তোমাদের সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দাও। কলকাতায় বেশ ঠান্ডা একদম, ওদিকে তো ভালোই ঠান্ডা, আমাদের দিকে কম কিছু না। পড়া হয়নি, ও আচ্ছা আচ্ছা। পড়তে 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 কি ফোন চলছে নাকি এরম ব্যাপার? কি বলো? আচ্ছা টিঙ্কু ভট্টাচার্যের জন্য একটা গান হয়ে যাক। টিঙ্কু ভট্টাচার্য আমাকে একটা গানের রিকোয়েস্ট করেছে, আমি লাইক করেছি। ও বাবা, হয়ে গেছে তোর লাইক করা, তাহলে আর কি করা যাবে, আর কিছু করার নেই। তো যারা এখনও লাইক করোনি, যারা নতুন নতুন লাইভটায় জয়েন করছো, তোমাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্রত্যেকে একটু প্লিজ লাইক করে দাও আর লাইভটা শেয়ার করে দাও। আর টিঙ্কু ভট্টাচার্য বলছি, আপনার জন্য কি গান করে আমি শোনাতে পারি একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি আপনার জন্য স্পেশালি গলাটাকে <clears throat> গান করার জন্য আমি রেডি, আপনি একটু কমেন্টটা করলেই হয়। ভালো লাগছে, thank you. আনিকাদি কোথায়? আনিকাদি নেই, আনিকাদি এখনো জয়েন হতেই পারেনি। আনিকাদিও এখন রোজ জয়েন হতে পারে না, মাঝে মধ্যেই আনিকাদিও জয়েন হয়। তোর মতনই আর কি, পড়ানোর জন্য এই টাইমটা ও জয়েন হতে পারে না, যার জন্য আর কিছু করা, কি আর করা যাবে। খিচুড়ি না হলে কি খিচুড়ি? খিচুড়ি খাবি নাকি? গরম এই ঠান্ডাতে গরম গরম খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না বল। খিচুড়ির ফিস্ট হয়ে যাক তাহলে একটা।
বলো, কেমন আছো বন্ধুরা? জানি না আর কতক্ষণ আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো। অনেকক্ষণ আগে আমার 90% অ্যালার্ট দিয়ে দিয়েছে অলরেডি। তো তোমরা যারা এখনও ভাবছো কমেন্ট করবো কি করবো না, তাদেরকে আমি বলবো তোমরা সকলে ঝটপট করে কমেন্ট করে ফেলো। না হয়তো আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ আমি হয়তো করতে পারবো না। তো যারা এখনও কমেন্ট করোনি কমেন্ট করে ফেলো। বলো বন্ধুরা, সবাই কোথায়? বন্ধু কই রে, কই রে, কই? ও খিচুড়ি না হলে ভিখারি। দাঁড়া, টিঙ্কু ভট্টাচার্য এখনো কমেন্ট করেনি, ও এখন মনে হয় ভাত বসাতে গেছে। এসে কমেন্ট করুক যে কি গান, তবে তো গান হবে। টিঙ্কু ভট্টাচার্য না বলে গানই চলবে, গানই হবে না। গলাটাকে আমি এখন ঝালিয়ে নিচ্ছি আর কি। ও আমাদের সাথে ফিস্টি করবে না। সেই তোদের সাথে ফিস্ট করে কি মজা আছে যেখানে?